এই নবীকে গালি দেয় একটা প্রটেস্ট দূরের কথা একটা আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কবি বলে গনা হবে শামসুল হক কে রেখেছিল এই নাম আল্লাহ জানে নাস্তে কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আজানের আল্লাহ আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কর আরে শয়তানের জানাজা হয় এর জানাজা দিয়েই কি আর না দিয়ে কি অত এমনিও জাহান জাহান্নামে যাবে জাহান নামে যাবে ঠিক আল্লাহ আল্লাহু আকবার ভালো লাগে না ওকে জান্নাতে দেবে আল্লাহ কি দেখে বলেন ঠিক কিয়ামতের ময়দানে হযরতে বেলালের এই ঘন্টা উসাতে থাকবে নাকি ঠিক আল মুআযজিনুনা আতওয়ালুন নাসি আনা ফায়াউমাল কিয়ামা কি আমাদের সব যাইতে গলা বসে থাকবে কাদের কেন মহাজিন যেহেতু বলে আল্লাহ আকবার এই জন্য ওর ঘাড় পর্যন্ত আল্লাহ কি আমাদের উষা করে দেবে আজ যারা বাংলাদেশে আল্লাহ আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ও মোরতাদ মারা গেলে ওর জানাটা দরকার নেই গরু ছাগলের মতো পুঁতে রাখবে এই কান লাগান বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দরুদ পড়েন সাল্লাহ আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্যে আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছি এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললো হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মান তো ভাইরা এই আজকের তেলাওয়াত কিন্তু আয়াত খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়ে তে সোরা হাসরের আয়াত কনসোরা এটা পরিচিত একটা সোরা যেহেতু প্রত্যেকদিন দিন ফজরের পরে সোরা হাসরের আয়াত তেলাবাত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কে ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস ভাগ ভাগ আর হাসর পড়ে তিনি দুই সরা বিশ্বাস করতেন কিয়ামতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু এরপরে জান্নাত যদি ভাই ভাগ্যে সোরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় মারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার চতুর্থবার বলে কলম তুলে দাও হজরত আব্দুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রেগে বাড়িতে এসে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়বো না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম এ বিচার যদি তুমি না করো হোসাইনকে যদি শাস্তি না দাও এ মাদ্রাসায় পড়া আমি বাদ দিয়ে দেব। হজরে তোমার বলে সন্তান সকালবেলা বিচার হবে জমার দিন মসজিদে নববিদের নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মা মসজিদে নববীর মেম্বার আর নবীর কবরে মাঝখানের জায়গাটা রিয়াজুল জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরত অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো এই কান লাগান হজরত হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছে তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি আরব একাই অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাজরাতে হোসাইন ডাক দিয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আমার চোখ দিয়ে অসর নয়নে পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম ইতি হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরে তোমার বারবার সোমা খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইন তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হজরত অমর বলে সন্তান যে বিচার করেছি এটা আর শুধু বিচার না আমি যেদিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কিয়ামতে আল্লাহ যখন কাহার নাম নিয়ে বিচার আর জীবনে কিছু ভালো না লাগে এই কাগজটা আল্লাহকে দেখাবো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও তাদের কিয়ামত তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তাইদা যা তুহ সা তো বাবা তাং বলু যা হাস রতানা ওয়ালাম সোরা নাম সাত নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠান নয় সাত নাম্বার লাইনের চার নাম্বারের উপর একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপ ছেড়ে আপনি কাছের থেকে বলছে তাপ ছেড়ে মা ফল করানি আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরণের সময় যে যন্ত্রণা হাজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকায় আর বলে আর লামিয়ে কি করেছি অহোম ওয়া মানে এবং হোম মানে তারা ইয়াক মেলো হামাল আয়া হমালে মানে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে ঝারের বহু বছন আউঝার জোর মানে পেট হিম তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝাগুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝাগুলো এমন চাপানো চাপাবে ফেরেস্তারা দেখে বলবে আলাসামায়া কত নিকৃষ্ট বসায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেয়ামতের ময়দানর পিঠের ওপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি না মানে কিন্তু একটা মানুষের গোনা করেছিল 5 মন ওর মাথার উপরে পেটের উপরে যদি আল্লাহ 500 মণ সাফিয়ে দেয় তাহলে আল্লাহ বিচারক হ্যাঁ আলাইসা হবে বিকাফিন আব্দা আলাইসা আল্লাহু বি আলাইসা আল্লাহু বি আহকামিল আমি ন্যায় বিচারক অতসব 500 মণ গনা ওর পিঠের উপরেও তো গোনা করেছিল 5 মণ বা দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলে না কেন না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের ওপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাছ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে দিন সারা রাত বসে বসে ওর নিজে এখন কিরণমালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বৌ হয়ে গেছে কট কয়টি এরকম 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 ছেলে অথবা এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা হয়ে আপনার আমল যাবে এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরত আব্দুল্লা বলেন আমার বাবা এনতে কালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর বলে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হযরত ওমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যান বিশ্ব নবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু মুসলমান হওয়ার পরে যত ভালো ভালো দিয়েছে। অমর কেমত পর্যন্ত মানুষ অমরের গণনা করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমাকে বিশ্বাস করে আবার সুদ খাবার জোন কোষ্টিয়ার বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তস বিটিপসে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বলছে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খাই আমি আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম সুদ কবিরা হবে বছর হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এই টাকা আমার নামে না টাকা আমার বন নামে আর রাখছি টাকা টাকা রেখে বন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়েও যাও এটা জিকির করছে ওই জিকিরের স্বভাব আর এই গোনা কাটা কাটি খানে জান্নাতে যাব ফাউ এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কে আমত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় এই কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশ আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই এরা কেন এতিম তো জনগণ সরকারের কাছে মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার শয়তান যদি শৈতান জীবনে আর কোনোদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশো দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম ওই খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে চোয়াটাঙ্গা পর্যন্ত যে রাস্তা শয়তান কোনো দিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন বসে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত উপর আলায় ষোলো লাখ টাকা খেয়ে ফেলে উপর আলা বসে আপনার মনে করছেন উপর মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর সোয়াডাঙ্গায় নল বেশি নল না নল নেই বাকি পাঁচ লাখ দিয়ে রাস্তা রাস্তা লাখ টাকা খরচ করে বানালে লাখে পাঁচ টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমনা কে যদি বলেন ভাই একটু জোরে চলের রাস্তায় কাজ হয়ে যাবে এইরকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা ওপর তো কোনো অভাব নেই অভাব আছে ঘুমাচ্ছেন আল্লাহ পাক বলেন সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ আল্লাহর কোন অভাব নেই ওপর আল্লাহ তো আর অভাব নেই ষোলো লাখ টাকা উপরলা খেয়ে ফেললো করলো কি আমার বলছে ওই ষোলো লাখ টাকা দিয়ে ইউনিয়নের মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা কাঁচ লাগিয়ে একটা কয়জন নামাজ পড়ে খুব বেশি হলো চার পাঁচশো জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভার্ট যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বসে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওল্টা বুঝবেন না কিয়ামত বিশ্বাস করে শুধু মুখে মুখে কারিম জানিয়েছে হে নবী আপনি জানেন ওই মানুষগুলোকে কারা আর আইতাল্লাযী ইউকালিবু বিলদিন ফাদালিকা আল্লাযী ইয়াদুউল ইয়াতীম আর আইতা হরফা ইস্তেফহাম প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ বলেন হে নবী মুসলমান আপনার কাছে নাম আসে কিন্তু বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা গলায় ধাক্কা দেওয়া মানুষ আছে না নেই ধাক্কা মানে গলা ধরে ধাক্কা দেওয়া লাগবে না আমি আগেই বলেছি এতিম কয়েক প্রকার মা বাবা নেই এতিম জনগণ সরকারের কাছে এতিম সুতরাং দায়িত্বে থাকার পরে যারা তার অধীনস্থদেরকে গলা ধাক্কা দেয় কারণে অকারণে অপমান করে এই মানুষগুলো আল্লাহর আল্লাহ বিশ্বাস করে না আমাকে নিচে নামা লাগবে কোনো এক দেশে এই দেশে না অনেকে মনে করেছে আবার হুজুর মনে হয় এই দেশের কথা বলছে কোন এক দেশে যেহেতু অনেকগুলো রাষ্ট্রে এবার সফর আছে কোন এক দেশের কথা বলছে কিন্তু ভাই উল্টা পাল্টা মনে করবেন না মনে করেন সিঙ্গাপুরের কথা বলছি তিনজন মানুষ এক জায়গায় বসে আছে একজন মনের দুঃখ নিয়ে কাঁদতেছে হাও মাও করে কাঁদে একজন মনের শোকে হাসতেছে হা হা করে হাসে একজন হাসে ওনা কাঁদে ওনা চুপ করে বসে আছে মাথা গুছিয়ে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোক এই তোরা ষড়যন্ত্র করছি দেশ বিরোধী তিনজনকে গ্রেফতার করে চলে যাস সাংবাদিকের সাথে দেখা বলে ভাই এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন এদের অপরাধ কি এদের নামে কোনো মামলা আছে আছে কেস কোন গুরুত্বপূর্ণ অপরাধী সাংবাদিক বলে ভাই আমি একদম পেশায় সাংবাদিক সকালবেলা রিপোর্ট লিখবো তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি হলির বলে না এরা মারাত্মক অপরাধী অপরাধের কথা বলা যাবে না